কি সপন দেখিলাম আমি হাত্র নিশি কালে, Puja Amar Deta Hobe কালী মা মন্দির করে। কি সপন দেখিলাম আমি নিশির কালে, Puja আমার দিতে হবে কালী মা মন্দির করে। Puja যদি না দেয় আমি ধর্মের না থাকবে না রে, Puja আমার দিতে হবে কালী মা মন্দির করে। কি সপন দেখিলাম আমি এত নিশি কালে, Puja আমার দিতে হবে কালী মা মন্দির করে। ও ভগবান, আমি একই স্বপ্ন দেখলাম। ওরে কিরণ, ওরে কিরণ, তুমি জাগো কিরণ, ওরে কিরণ, তুমি জাগো।
স্বামী, আপনি ঘুমে থেকে চমকে উঠলেন কেন স্বামী?
ওরে কিরণ, আমি যে স্বপ্ন দেখলাম, স্বয়ং মনিবর এসে আমাকে বলে গেল, আমি যদি ওই কালী মন্দিরে পাঁচটি টাকা আর পাঁচ কেজি চাউল দিয়ে Puja না দিই, তাহলে যে সনাতন ধর্ম থেকে আমার নাম কাটা যাবে।
স্বামী, স্বামী গো, আমাদের যে অবস্থা, Puja দেওয়ার মতো তো কোনো সামর্থ্য নেই স্বামী।
রে কিরণ, তাই বল,
তাই বলছি স্বামী, সাধুদার কাছে গিয়ে সবকিছু খুলে বলুন, সে একটু উপায় বের করে দিবেই স্বামী।
ঠিক আছে কিরণ, তাই চলো দেখি সাধুদা কোনো উপায় বের করে দিতে পারে কিনা দেখি। তাই চলো কিরণ, তাই চলো।